দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমি পড়ে যাওয়ার ভয়ে বাইক চালাই না, হুম আমি তোমাকে হারানোর ভয়ে ছাড়ি না, আমি অসুস্থ হওয়ার ভয়ে বিরিয়ানি খাই না, সে মার খাওয়ার ভয়ে স্কুলে যায়নি। দেখো এই যে কমন বাক্যগুলো যেগুলো কোনো না কোনো প্রয়োজনের ক্ষেত্রে আমরা বাংলাতে ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো কি করতে হবে, আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো জাস্ট এখানে আমরা একটা বাক্য যদি সুন্দরভাবে ট্রান্সলেট করি, প্রত্যেকটা বাক্য একইভাবে ট্রান্সলেট করতে পারবো। দেখো হুম আমি পড়ে যাওয়ার ভয়ে বাইক চালাই না, তাহলে কি এখানে আমি সাবজেক্টটা প্রথমে লিখতে পারি, আমি বাইক চালাই না, এটাকে ট্রান্সলেট করব। তারপরে কি ভয়ে, কেন পড়ে যাওয়ার। দেখো কিভাবে আই, তাহলে আমি চালাই না নেগেটিভ আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি I don't, I don't ride, I don't ride, আমি চালাই না কি বাইক, the bike লিখতে পারি। I don't ride the bike, আমি বাইক চালাই না। কেন? ভয়ে, এই যে ভয়ে, এর জন্য কি করব না ফর ফিয়ার অফ ব্যবহার করব, ফর ফিয়ার অফ। তারপর কি এই যে পড়ে যাওয়া, ভয়ে লিখেছি ফর ফিয়ার অফ, প্রত্যেকবার এর জন্য এই যে ফর ফিয়ার অফ ব্যবহার করব। পড়ে যাওয়া, এর জন্য আমরা যে ভার্বটা যা ব্যবহার করব, এই ভার্বটার সঙ্গে আমরা কি করব, আইএনজি যুক্ত করব। এই যে ভার্বটার সঙ্গে ফলিং, ওকে, ফর ফলিং। এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। আমি তোমাকে হারানোর ভয়ে ছাড়ি না, তাহলে এখানে কি আমি, আমি ছাড়ি না, তাহলে I don't leave, I don't leave, আমি ছাড়ি না কাকে, না তোমাকে, ইউ. হুম আমি ছাড়ি না তোমাকে, কেন? হারানোর ভয়ে, তাহলে এখানে ভয়ে, for fear, fear of, for fear of, ভয়ে কিসের না হারানো, লুজিং। এই ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করছি, অর্থাৎ ভি ফোর এখানে প্রত্যেকবারে ব্যবহার করব। হুম আমি অসুস্থ হওয়ার ভয়ে বিরিয়ানি খাই না, তাহলে আই আমি খাই না কি biryani, I don't, I don't eat, I don't eat biryani.
Okay, I don't eat biryani, আমি বিরিয়ানি খাই না। হুম, কেন? কিসের জন্য? এই যে ভয়টা কিসের জন্য? না অসুস্থ হওয়ার, for fear of, for fear of ভয়ে অসুস্থ হওয়ার। তাহলে getting ill, getting ill, okay, তাহলে কি গেটিং ইল, অসুস্থ হওয়ার। সে মার খাওয়ার ভয়ে স্কুলে যায়নি। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা ডোন্ট ব্যবহার করলাম, অর্থাৎ প্রত্যেকটা বাক্য প্রেজেন্ট টেন্সে ব্যবহার করলাম, প্রেজেন্ট ফর্মে। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি সে মার খাওয়ার ভয়ে স্কুলে যায়নি, তাহলে যাওয়ার কাজটা হয়ে গিয়েছে, ওই জন্য কি আমরা লিখতে পারি I did not, অথবা আমরা ডিডন্ট ব্যবহার করতে পারি শর্টে, ঠিক আছে। I did not go to school, তাহলে I did not go to school, আমি স্কুলে যাইনি। কেন যাইনি? কারণ মার খাওয়ার ভয়ে। তাহলে এখানে আমরা লিখতে পারি কি for fear of of beating. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। যত প্র্যাকটিস করবো তত আমরা নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.